প্রিয় বন্ধুরা, আজকের আবহাওয়ার খবর। আজকে দুই সেপ্টেম্বর সোমবার। আজকে পশ্চিমবঙ্গে উত্তর ও দক্ষিণবঙ্গে কোন কোন জেলায় ঝড় বৃষ্টি এবং তাপমাত্রা কেমন থাকবে বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো জানতে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের আবহাওয়ার আপডেটটি জেনে নিই। আলিপুর আবহাওয়া দপ্তর সম্প্রতি সতর্কবার্তা জারি করেছে যে সপ্তাহে রাজ্যের বিভিন্ন অঞ্চলে ঝড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার বিকেলের পর কলকাতা ও আশেপাশের জেলায় বৃষ্টি হলেও শনিবার সকাল থেকে আকাশ ছিল রোদ ঝলমলে, তবে এদিনও বৃষ্টির সম্ভাবনা রয়েই যাবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গ আজ থেকে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত কলকাতা ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ, দার্জিলিং সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টি হতে পারে। কলকাতার তাপমাত্রা শনিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। শুক্রবার শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক থেকে এক দশমিক সাত ডিগ্রি বেশি। শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক থেকে জিরো দশমিক ছয় ডিগ্রি বেশি। বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক পঁচানব্বই শতাংশ এবং ন্যূনতম ছাপ্পান্ন শতাংশ। বঙ্গের আবহাওয়া সাধারণভাবে মনে করা হয় অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত কলকাতা সফরে সেরা সময়। বছরের এই পর্বে কলকাতায় আবহাওয়া রীতিনীতি থাকে। বিশেষ করে ডিসেম্বর জানুয়ারি কলকাতায় আবহাওয়া অত্যন্ত মনোরম। সকালের দিকে মিটে রোদ, বেলা পড়লেই শীতের হালকা শিরশিরানি এই সময়ের অন্যতম চেনা ছবি। নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত একাধিক উৎসবের আসর বসে সিটি অফ জয় এ। মার্চ থেকে বসন্তের আমেজ, এপ্রিল মে প্রখর গ্রীষ্মের পর বর্ষা ঢোকে জুনের দ্বিতীয় সপ্তাহের দিকে, তারপর আগস্ট পর্যন্ত বৃষ্টি। সেপ্টেম্বরও বেশ গরম থাকে মহানগর, যদিও সামরিক ঝড় বৃষ্টির মাঝে মধ্যে তাতে রেহাই দেয়।
সপ্তাহের প্রথম দিন সোমবার কেমন থাকবে কলকাতার আবহাওয়া? বৃষ্টি হবে না চড়বে তাপমাত্রা পারদ? আসুন জেনে নিই কী জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সোমবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। শুক্রবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক থেকে জিরো পয়েন্ট পাঁচ ডিগ্রি বেশি। সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক থেকে এক দশমিক দুই ডিগ্রি বেশি। শনিবার সকাল সাড়ে আটটা নাগাদ থেকে রবিবার সাড়ে আটটা পর্যন্ত কলকাতায় বৃষ্টি হয়েছে জিরো দশমিক দুই মিলিমিটার। এই সময়ে বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল সাতাত্তর শতাংশ। রবিবার বিকেল সাড়ে পাঁচটার পর্যন্ত সেটা একই শতাংশ ছিল। ভৌগোলিক অবস্থান: হুগলি নদীর পূর্ব তীর ও বঙ্গোপসাগরের উত্তর দিকে অবস্থিত কলকাতা পশ্চিমবঙ্গের রাজধানী। ভারতের বড় শহরের তালিকায় অন্যতম এই মহানগর। দেশের অন্যতম বড় বন্দরও বটে। গোটা পূর্ব ভারতের শহরকেন্দ্রিক কার্যকলাপের অন্যতম প্রধান জায়গা কলকাতা। তবে সমুদ্রপৃষ্ঠ থেকে এর সর্বোচ্চ উচ্চতা নয় মিটার। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। আপডেটটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।